আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সো আমাকে অনেক প্রশ্ন করতেছে, কমেন্ট করে যে ভাই স্কেলে আসলে কীরকম হবে বা আনস্কেলে আসলে কীরকম হবে। তো আমি এই নিয়ে অনেকটি ভিডিও বানাইছি, তারপরে আমাকে বারবার প্রশ্ন করে। সো আজকে আপনাদের জন্য এই ভিডিওটি, যারা বারবার প্রশ্ন করেন স্কেলে আসলে সুবিধা কি, স্কেলে আসলে আপনার কোনো এক্সট্রা কোনো এক কথাই কোনো প্যারা নাই। আপনি স্কেলে আসছেন, এখন এই কোম্পানিতে কিভাবে আপনি নিজেকে ইমপ্রুভ করবেন, কিভাবে সার্টিফিকেট করবেন, কিভাবে সামনে আগানো যায়, এটা যারা স্কেল করে আসে তাদের প্রিপারেশন থাকে এটা, যে কিভাবে একটা সার্টিফিকেট করে ভালো নিজেকে ইমপ্রুভ করব। হ্যাঁ, আর যারা আনস্কেল আসে বা আসতেছেন তারা চিন্তা ভাবনা করে যে আমাকে কবে কোম্পানি পারবে ইয়া স্কেল স্কেল করাবে Singapore, হ্যাঁ সার্টিফিকেট না স্কেল করাবে, স্কেল করে দিবে, আদৌ স্কেল করবে কিনা নাকি পাঠিয়ে দেয়, তাদের একটা প্যারা থাকে। সো এই টাকা তাদের টেনশন। আর যারা স্কেল করে দেশের থেকে Singapore এ আসে তারা তো স্কেল তাদের তো স্কেল করাই আছে, তারা আরো সামনে আগে যেতে পারে যে আমি একটা কীভাবে একটা সার্টিফিকেট করতে পারি, আমার স্যালারি কীভাবে দ্রুত আপ করা যায়। এটা স্কেলের সুবিধা হচ্ছে এইটা। আর আনস্কেলের আনস্কেলের একটু অসুবিধা হচ্ছে যে এই বিষয়টা, কারা তারা সার্টিফিকেটটা চিন্তা করে পরে, তাদের মেইন এসে স্কেল, তাদের যদি স্কেল করা না থাকে, হ্যাঁ এক বছর বা দুই বছর পারমিট করার পরে কোম্পানি যদি না রাখে তাহলে তাদের জন্য ব্যাড লাক, তাকে দেশে পাঠিয়ে দেবে। আর যদি কোম্পানি স্কেল করা দেয় তারপরে তারা যে আপনার সার্টিফিকেট চিন্তা ভাবনা, তো এটা হচ্ছে পরের হিসাব। এখন সার্টিফিকেটের একটা সুবিধা, স্কেল করে যারা আসে Singapore তাদের জন্য একটা সুবিধা, আর যারা আনস্কেলে আসে তাদের জন্য একটা অসুবিধা, যে তাদের কাহিনী আমার কখনই কোম্পানি পাঠিয়ে দিয়ে স্কেল করা দিবে কিনা। হ্যাঁ এজেন্টের ফোন দেয় বারবার এরকম, হ্যাঁ ভাই আমার তো এক বছর হয়ে গেছে এখন তো করাচ্ছে না, হ্যাঁ এখন কি করণীয়, মানে এরকম একটা ফেরা থাকে, যেহেতু লাখ লাখ টাকা দিয়ে তারা Singapore এ আসতেছে আনস্কেলে। আর যারা স্কেল করেও লাখ লাখ টাকা দিয়ে আসতেছেন তাদের কিন্তু এই প্যারাটা নাই। তা আসলে স্কেল করে আসলে অনেকটা বেটার আমি মনে করি, দুই দিন দেশে পড়ে থাকলেও ভালো, তবে স্কেল করে আসাটা ভালো। তারপরেও যদি এরকম বিশ্বস্ত কথা এজেন্ট আছে, যদি এর মাধ্যমে আসতে পারেন তাহলে সমস্যা নেই। তো আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।